আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমারে দেখতেই তো পারছেন মুদি দোকানে বাসার আজকে প্রথম বাজার নিচ্ছি। তো বাজারের লিস্টটা দেই, দেওয়ার পর দেখি কি কি সদাই আছে। বাজারের লিস্ট যেহেতু ধরে দিয়েছে, তো সাথেই থাকুন। সদাই নেওয়া হয়ে গেছে, মানে লিস্ট ধরাই দিছি, তারা কমপ্লিট করতেছে। এদিক থেকে আলু নিলাম, পেঁয়াজ নিলাম, আদা রসুন নিলাম। তো যেহেতু আজকে প্রথম দিন সংসারের বাজার করতেছি, আর এর আগে তো দেখলেনই জামাই বাজারটা তো দেখছেনই আপনারা। তো মোটামুটি যাই হোক, ওগুলো ছিল, আরও কিছু টুকিটাকি আছে, ওগুলো সব কিছুই করতেছি। তো এটা হলো আমাদের এলাকায় চৌরাস্তা, মানে শিক্ষণ ব্রিজের এই পাশে বাজার। তো এদিকে মোটামুটি পাওয়াই যায়। তো সব কিছুই টুকুরটাকুর করে নিতে হচ্ছে আমার। তো নেওয়া হোক, আর আপনাদের সাথে কিছু কিছু বিষয় শেয়ার করি, সাথেই থাকবেন। তো কাঁচামরিচ, ভেন্ডি, পটল আছে, শসা আছে, এগুলো নিচ্ছি। ভেন্ডি দিবেন আধা কেজি? আধা কেজি নেবেন?
15টা আইটেম মাল আনি, আছে খালি চার আইটেম মাল পাই।
এখান থেকে টমেটো নেওয়া হচ্ছে। টমেটো নিব, কালা বেগুন নিব, ধনিয়া পাতা নিব, বোম্বাই মরিচ নিব, কারণ এগুলো তার পছন্দের খাবার, সে আমাকে লিস্ট করে দিয়েছে। এই দিও ভাইয়া, এই যে কালা বেগুনটা দিয়ে দিও, দুই পিস দিয়ে দিও। ভালোটা দিও ভাইয়া, হ্যাঁ? আর বোম্বাই মরিচ কেমন কি? হ্যাঁ ভাইয়া, বোম্বাই মরিচ 5 টাকা পিস। বোম্বাই মরিচ 5 টাকা পিস। লেবু আলি 20 টাকা কোনটা, আবার 30 টাকা কোনটা? বড়টা দেখে আমার ছোট দাও, এটি দাও। ধরো।
আসলে মুরগির মাংসটাও কইছে। ধরো। কয়টা হইলো? আরেকটা না, দুয়ালি না, ধরো। গেল না? শসা কত?
জলপাই কত ভাই এক পা? 75।
ই দিয়ে দিও ভাইয়া। তাহলে বোম্বাই মরিচ দাও, 4 পিস দাও, ভালোটা দিও। হ্যাঁ, ই দাও, ধনিয়া পাতা দাও, ধনিয়া পাতা দাও, 20-30 টাকা দাও। ধনিয়া পাতা না হলে তো জমে না। মিনিকেট চাল এটা আমি নিয়েছি, এক বস্তা নিয়েছি। আর এটাতে কাঁচা বাজারের সদাই ঢুকাই দিছি। আর এটাতে মানে ওই যে যা যা লাগে মানে ই থেকে, মুদির দোকানের সদাই থেকে নিয়ে সব আছে, এই যে A to Z। তো আর এই ডিব্বাটা নিয়েছি হইলো হলদি মরিচ রাখার জন্য, মানে আছে না ছোট ছোট ডিব্বাগুলো লাগে না, এমনি সব কিছুই আছে। তারপর উনি আমাকে লিস্ট দিয়েছে, আমি লিস্ট অনুযায়ী সব কিছু করার চেষ্টা করেছি। তো এই ছিল আপাততর জন্য। আর লাগবে ডিম, ডিম লাগবে, হাঁসের ডিম লাগবে, তো সব কিছুই আছে। বাকিটা বাসায় যেয়ে শেয়ার করবো না যে কি কি নিয়ে আসলাম। তো মোটামুটি বাজার শেষ করে বাসার দিকে আসলাম, বাসার নিচেই আছি, আম্মুর জন্য ওয়েট করতেছি। আম্মু ফোন দিছিল, বললো যে বাসার নিচে দাঁড়া, একসাথে উঠি উপরে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি বাসার নিচে দাঁড়াই, তুমি আসো। তা আম্মুর জন্যই অপেক্ষা করছি। দেখি, আসলে আজকে যেহেতু আমাদের বাসায় প্রথম রান্না হবে, তাও তার ছেলের বউকে দিয়ে, তো সবাই তো থাকবেই, অবশ্যই থাকবে। আর আপনারা সবাই কমেন্ট করছেন যে আপনাদের আব্বু আম্মু আপনাদের সাথে নাই। আমি আগেও বলেছি যে আমার ওই একটা বেডরুম, ওইটাতে দুজন মানুষের রাখার মতন সম্ভব না। আমার ওই ফ্ল্যাটটা যেটা আমি নিয়েছিলাম ওটা কমপ্লিট হবে আগামী মাসের 1 তারিখে। তো 1 তারিখে আমি শিফট হলেই আমার আম্মু আব্বুর সাথেই হবে। তো সব কিছুর জন্য দেখার জন্য মানে অপেক্ষা করতে হবে।
আমার আব্বু আম্মু আমার সাথে আছে কিনা। তো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো সব কিছু মিলিয়ে আপনারা যেরকমটাই চেয়েছেন ওরকমটাই হয়েছে। উপরে ওয়েট করছে আমার জন্য, আর আমি ওই জায়গায় আম্মুর জন্য ওয়েট করছি। তো দেখি কতটুক কি করা যায়, সাথেই থাকবেন। উপরে যায় বাকি বিস্তারিত দেখাই কি কি শপিং মানে বাজার করলাম। আচ্ছা, যেহেতু আজকে সংসারের প্রথম বাজার করলাম, আর এর আগে যেটা দেখেছেন ওইটা হলো জামাই বাজার ছিল ওই বাসার জন্য, আর আজকে আমার নিজের বাজার করলাম আমার সংসারের জন্য। তো আম্মুর জন্য ওয়েট করতেছি, কারণ এটা তো দেখা উচিত, তার ছেলে বাজার করছে, সেটা নিজে নিজেই করছে আম্মুরে ছাড়া। তো সবসময় তো আমার আম্মু বাজার করতো আমাদের বাসায়, তা এখন তো আর আম্মু বাজার করে নাই, বাজারে নিয়েও যাই নাই। তো এই জায়গায় আমার একটা ই হয়েছে, একটা ব্রণ হয়েছে। এই ব্রণটা আমি মানে গালতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। আর জানেনই ইভেন্ট যেহেতু ছিল, অনেক রাত ঘুমাইতে পারি নাই, আত্মীয় স্বজন ছিল, ঠিক আছে। তো সবকিছু মিলে অনেক ভালো আছি। তো এই হলো আমার লুক, কেমন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই যে আমার আম্মু চলে আসছে, আপনারা সবাই দেখতে চাইছেন আমার আম্মু সালাম দিয়েছে, সবাই সালামটাকে নিয়েন। আর সবাই দেখতে চাইছেন আপনার আম্মু কই, আপনার আম্মু কই, এই যে আম্মু। তো আম্মু ওই যে বাজার নিয়ে আসছি, এটার ভিতরে সব কিছুই আছে। আর চাল নিয়ে আসছি, এটা 25 কেজির বস্তা আপাততর জন্য। আর ওদিকে টুকিটাকি নিয়ে এসেছি। আর আম্মু ব্লেন্ডারটা ওই পাশে নিয়ে গেছিলো, জানি যে বিয়ের যে আদা রসুন ভাঙানোর জন্য, তো এটা নিয়ে গেছিল, এটা আবার আম্মু নিয়ে এসছে। তো উপরে যাই, উপরে যাই কথা হবে।
সে বাজার থেকে আইসাই কিন্তু আমার হেল্প করার কাজে লাগিয়ে গেছে।
মাছ কি বানতে বিছাই রাখতো, মুরগিটা, মুরগি দুটা।
তো আমার শাশুড়ি আর হচ্ছে আমার বর দুজন মিলে হলো বাজারে গেছিল, বাজার নিয়ে আসছে।
আমি নিয়ে আসছি,
আবার আলু আনছেন কেন? ঘর ভরা আলু আছে।
আনছি, আবার কোন সময় লাগবে না লাগবে, ওদিকে অল্প কটা আছে।
খালি কি আলুই খাইবেন নি?
আলু ভর্তা, আলু ভাজি, আলু, এদিকে আদা রসুন আছে। হ্যাঁ, তারপর আপনি যে বলছিলেন না যে কালো বেগুন, আমি ওটা খোলো তো।
লেবু তো দেখলাম ফ্রিজে আছে, আবার লেবু আনছেন কেন?
ফ্রিজে যেটা আছে সেটা আছে, ওটা কি আর আমি বাজার করছি? আমি যেগুলা বাজার করছি সেগুলো আছে আপনাদের বাজার, মানে আমাদের বাজার।
বোম্বাই মরিচ নিয়েছি আপনার জন্য।
আর ঘরে কথা আমার বোম্বাই।
এই যে এদিকে শসার কথা বলছিলেন, শসা আনছি। আর এই হলো কাঁচামরিচ আর ভেন্ডি, এই যে ভেন্ডি, কালার বেগুন, আপনার লেবু, টমেটো, তারপর এই যে বোম্বাই মরিচ, ধনিয়া পাতা, শসা। এই ছিল কাঁচা বাজারের আইটেম। আর এদিকে আছে হইলো আর একটা
স্পেসটা কম তো, এই জন্য এরকম দেখা যাচ্ছে।
দেখেন এই বাটিটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এবারে ঠিক আছে।
চামচ ভিতরে রাখা আছে।
হ্যাঁ, একদম পারফেক্ট আছে।
আরেকটা আছে এখানে বাড়ি ইয়া।
হ্যাঁ, দেখছি আমি এটা।
আচ্ছা, এই যে ওয়াশরুম ধোয়ার জন্য হারপিক লিকুইড ভিম আর কি একটা প্যাকেজ থাকছে, প্যাকেজ নিচে, হ্যাঁ প্যাকেজ নিয়ে নিছি।
আচ্ছা, এটা একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা।
আর ওয়াশরুমের জন্য ফ্লেভার নিয়ে আসি, তিন ফ্লেভারে নিয়ে আসি, ঠিক আছে? আর
সাবানের গুঁড়া, সাবানের গুঁড়া এটা না এনে ইয়ে আনতেন, ঘড়ি।
সাবান নিয়ে আসি, ঘড়ি।
ওইটা ভালো, ওইটা অল্প দিলে অনেক।
আচ্ছা, আপাতত এটা ভালো আমরা ইউজ করে যেন কালার গুলো নষ্ট না হয় এই জন্য তো
আমরা রেডি,
ওকে।
এটা নিয়েছি। যাই হোক ভাই, আমি প্রথম এই যে আমার সংসারের বাজার করছি, যাই করছি, টুকিটাকি আপনি দেখেন, ভালো মন্দ এরপরের মাসে থেকে আপনি কইলেন।
আমরা রেডি হয়েছি।
আর চালের বস্তা এটা নিয়ে আসছি, ঠিক আছে?
হুম।
আর চা পাতা এটা আনছি, ওকে। তেজপাতা, গরম মশলা,
এটা কি?
খাবারের লবণ,
খাবারের লবণ তো ঘর ভরা।
খাবার নিয়ে আসি, সমস্যা কোথায়?
কোনটা খাইবা?
নাকি সংসার একদিনই হচ্ছে না, ঘর ভরা লাগবে আর লাগবো না। দুধ, ঠিক আছে? আপনার কন্ডিশনার হবে না এটা, শুকনা মরিচ ঝালটা চিকনটা,
হুম হুম।
এইটা বিন্দা মরে যান।
এই চাই।
হ্যাঁ।
এইটা না তো মরিচ।
আরে এইটাই বেড়ায় বলে দিল এটা ঝাল।
এইটাও জাল কম না, এইটাও জাল আছে। ও যে জাল খাই এটা বিন্দা মরে জিরা।
আচ্ছা, এদিকে ছিল যে জিরা, তারপর হলদি মরিচ,
ওই যে ওই হলুদ দিছি না, ওই হলুদ হলো মুস্কাতে।
মুসুর ডাল দিয়ে একটা দেশিটা আনছি, হ্যাঁ
ভালো করছেন, আমি আপনাকে বলতে চাইছিলাম অবশ্যই এটা।
দেশিটা আনছি। আর আটা আনছি, এটা আচ্ছা ঠিক আছে, তো টুকিটাকি এই আপনার বাজার এই মাসের জন্য আইনা দিছি আপনাদের, বাকিটা আগামী মাসে দেখা যাক আর কি লাগে না লাগে।
ঠিক আছে, এই জিনিসগুলো নিয়ে ওইখানে বসেন, একটা পিকচার তুলে দিই আপনারে। তো এই হচ্ছে বাজার। মানে আমি কিন্তু তারা এত বাজার করতে বলিনি, আমি তারা কোনো বাজারই করতে বলিনি। তার কারণ হচ্ছে আমার তো এই বাড়িতে বাজারের কোনো দরকারই নেই। আমি আপনার বাজার করতে বলছি? আমি কি আপনার বাজার করতে বলছি?
না, আপনি কেন বাজার করতে বলবেন? বিষয় হচ্ছে সংসার করার জন্য তো বাজার লাগবে না।
আমার কথা হচ্ছে আমি এত তাড়াতাড়ি এই বাসায় কেন রান্না বান্না করবো, কেন খাওয়া দাওয়া করবো? আমি তো ওই বাসাতেই চলে
ওমা,
সবাই
যাবো।
এই যে আমার মা, আমার আপু কাজে আছে,
সবাই আমরা একলগে আছি, কাজে গেছে বাপে, আমরা সবাই একলগে আছি।
কে কোনোখানে নাই।
দেখেন না দেখে বলতেছেন এই কথা, কিন্তু দেখবেন না দেখে কাজে কর্মে আছি, সংসারের কাজে তো,
আমাদের যে এটা যে এই যে আমরা যে ডাইনিং এর এটা রাখছি, এটা ছোট, এটার ভিত্তিতে আমি আমার মা বাপকে দিতে পারি?
সংসারের কাজে লেগে
সেটাই আমি মানে অনেক অনেক ধরনের কথা বলতেছে যে আসলে আমি হয়তো বা বিয়ের পর পরে আলাদা হয়ে গেছি, বাবা বাবা মারা রাইখা আলাদা থাকতেছে।
আরে কি আর না,
না না,
আবার আজকে আপনি বাজার করে নিয়ে আসছেন, এখন তো আরো বেশি কইব, এই জন্য কইলাম যে আমি তো আপনার বাজার করতে বলি নাই। আমার এই জায়গাটায় বসেন, হ্যাঁ এই জায়গাটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস।
আমি
ঘুরো ওদিকে ঘুরো। পছন্দ হয়েছে সবকিছু?
এই ছিল আজকের বাজার। সবাই দোয়া করবেন।
আচ্ছা, ছবি তুলতেছেন?
দেখতেছি কোন অ্যাঙ্গেল থেকে ছবি ভালো আসতেছে। তো অনেক কিছু বাজার করে আনছে, সবাই কমেন্ট করে জানাবেন আর কিছু বাদ পড়ছে কিনা। আর মাছ মাংস হচ্ছে ফ্রিজে আছে, যার জন্য মাছ মাংস আনা হয়নি। যত শুকনা বাজার আছে, কাঁচা বাজার আছে, এগুলা নিয়ে আসছে। তো সবকিছু মিলায়া মনে হচ্ছে আমার কাছে সব নিয়ে আসছে।
আর আপনার শাশুড়ি কিছু কথা বলতে চায়, বলো।
জি বলেন।
ওই যে বলতে চায় আমি নাকি তোমার আলগা রাখছি।
না, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, বউয়ের জন্য দোয়া করবেন। তাই আলাদা আমাকে রাখে নাকি আর কাজে সংসার বিয়া শাদি গেছে, ঘর দুয়ার গুছান লাগে করে, মায়েরা গেছে আজকে সকালে, এই কারণে আসতে পারি না, দেরি গেছে কাজটা।
আমার বিষয় হয়েছে কি, আমি বাজার করার উদ্দেশ্য একটাই, কারণ হলো কি, সবসময় তো আমার মায় বাজার করে, এখন আমার মারে আমি একটু শান্তি দিতে চাচ্ছি, ঠিক আছে?
তাই হ্যাঁ, দোয়া করেন।
এখন আমার সংসার, আমার বাজার, আমি নিজে বহন করতে চাইতেছি।
হ্যাঁ।
এখন আমার মায় তার বৌমার হাতে রান্না খাবে, আমার বাপেও রান্না খাবে, আর আল্লাহ বিল্লাহ করবে, এই হয়েছে হিসাব। আর আমার মায়ের ওই বাসা থাকে একটাই রিজন, সেই রিজনটা হলো আমার ছোট বোন বড় বোন দুজনই আছে, আর আমার ভাগিনারা, দুইটা ভাগিনা যে খাবার টাবার ওদিকে থাকা দেওয়া সবকিছু মিলে আমার মাই হ্যান্ডেল করে সবকিছু। তো এখন ওদিক থেকে এদিকে আসতে একটু টাইম লাগবে, তো আমাদেরকে একটু টাইম দেন, আমরা সবকিছু সমাধান করি, মানে আগে সমাধানটা ক্লিয়ার করি, তারপর আপনারা মন্তব্য করেন। আগেই মন্তব্য করে ফেলেছেন যে শারমিন আসতে না আসতে রাজের সাথে সংসার আলাদা করে ফেলাইলো, তার বাপ মাকে আলাদা দিয়ে দিল। না, আমাদেরকে একটু সময় দেন, স্পেস দেন, আমরা সবকিছু ঠিকঠাক করি, তারপর আপনারা দেখেন আর বললেন, কমেন্ট করেন, তখনই আপনারা এই কমেন্ট করেন যে আমি কি আমার বাপ মাকে নিয়ে আছি কি নাই। তো আজকের মতনই এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।